শুকরিয়া।
কিশোরগঞ্জে জামায়াতের উদ্যোগে বীর মুক্তিযোদ্ধা মেজর রঞ্জনের সম্মাননা অনুষ্ঠান। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ আল আমিনের প্রতিবেদনে। কিশোরগঞ্জে বীর মুক্তিযোদ্ধা মেজর আখতারুজ্জামান রঞ্জনকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা প্রদান করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলা শাখা। শনিবার সন্ধ্যা সাতটায় কিশোরগঞ্জ শহরের জামায়াতে ইসলামীর হলরুমে আয়োজিত অনুষ্ঠানে কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل.
অনুষ্ঠানে বক্তারা বলেন, মহান মুক্তিযুদ্ধে বীর মুক্তিযোদ্ধাদের ত্যাগ জাতির ইতিহাসে চিরস্মরণীয়। অনুষ্ঠানটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়। এতে জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
সম্ভাষণ জানিয়ে কিশোরগঞ্জ জেলা জামাত ইসলামের পক্ষ থেকে, সকল অঙ্গ এবং পার্শ্ব সংগঠনের পক্ষ থেকে এবং ছাত্র ছাত্রী মহিলা সংগঠনের পক্ষ থেকে ওনাকে আমরা সাদরে গ্রহণ করে নিচ্ছি এবং ওনার সাথে আমাদের কাজ ভবিষ্যতে আরো বেশি হবে। আমরা তার সাথে সম্পৃক্ত হব, তার অভিজ্ঞতা নিব, তার জ্ঞান, তার দর্শন আমরা নিব এবং কিশোরগঞ্জ সংগঠনকে শক্তিশালী করার জন্য আমাদের সম্মানিত ভাইয়ের ভূমিকা থাকবে, এটা আমরা আশা করি।
ক্যাডারটাকে আদর্শ বলা হয়েছে অন্য জায়গায়, মাওবাদীদের বেলায়, কমিউনিস্টদের বেলায় ক্যাডারকে বলা হয়েছে। সে আদর্শিক পার্টির মধ্যে যারা কাজ করবে তাদের আগে আদর্শ প্রমাণ করতে হবে যে লোকটার মধ্যে আদর্শগত গুণাবলী আছে। এটাই হলো তখন রোকন হলো তার প্রাথমিক স্তর। আপনি সহজ সদস্য হয়েছেন, কিন্তু এখন দলের নেতৃত্বে আপনি আসতে পারবেন কিনা এটা নির্ভর করবে আপনার দলের প্রতি কতটুকু আদর্শিক কমিটেড। আর সহজী সদস্য মানে হলো যে আমরা কাউকে ডিটাচ করে রাখবে না, এক্সক্লুসিভ না, ইনক্লুসিভ, অর্থাৎ আপনি আসতে পারবেন। হ্যাঁ, কারণ নেতৃত্ব তো সবাই আসতে পারবে না, গুণাবলী লাগবে। এইটা ওনারা স্ট্রিক্টলি ফলো করেন এবং এখানে প্রতিটা পদে পদে দেখবেন থানা আমির, এ আমির, সবার একটা নিয়ম নীতি আছে এবং সবারই একটা শপথ আছে। রাজনৈতিক দলটার একটা বিশেষ গুণাবলী, বিশেষ বৈশিষ্ট্য, যেটা অন্য রাজনৈতিক দল নাই। সংগ্রামী, সন্ত্রাসী, লুটতরাজ, টাকা এনে দিতে পারলে না, তারা টাকা দিতে পারলে বড় নেতা।
এবং আমাদের সিস্টেমটা মানে কাউকে চেষ্টা করতে হবে না, তার যোগ্যতা তাকে তার জায়গাতে নিয়ে যাবে।